Hello friends, welcome to my channel. ঠিক 471 দিন, অর্থাৎ 19শে নভেম্বর 2023 থেকে 4 মার্চ 2025, ঠিক 471 দিন পর বদলা নিল ভারত। একদিনের বিশ্বকাপ ফাইনালের অস্ট্রেলিয়ার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে সেই অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে উঠল ভারত। দুবাইয়ের মাঠে শেষ হাসি হাসলেন Rohit Sharma রা। 11 বল বাকি থাকতে 4 উইকেটে জিতল তারা। বল হাতে মোহাম্মদ স্যামি, বরুণ চক্রবর্তী যে কাজ শুরু করেছিলেন তা শেষ করলেন Virat Kohli, শ্রেয়স আয়াররা। আরও একবার কোহলি দেখালেন তিনি বড় ম্যাচের ক্রিকেটার। পাকিস্তানের পর অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও ম্যাচ জেতানোর ইনিংস এলো কোহলির ব্যাট থেকে। চেজমাস্টারের ভূমিকায় কোহলির উপর কেন সকলে চোখ বন্ধ করে ভরসা করে তা দেখিয়ে দিলেন ভারতীয় ক্রিকেটার। দলকে ফাইনালে তুললেও 17 রান হাতছাড়া করার আফসোস হবে তার। অহেতুক বড় শট মারতে গিয়ে 84 রানে করে আউট হন Virat Kohli. ভারতের মাথা ব্যথা কমল বরুণ চক্রবর্তী। আইসিসি প্রতিযোগিতায় ভারতের বড় মাথা ব্যথা ট্র্যাভিস হেড। সে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল হোক বা একদিনের বিশ্বকাপ ফাইনাল, 17 রান করে ভারতকে হারিয়েছিলেন তিনি। মঙ্গলবার দুবাইয়েও সেই কাজটাই শুরু করে দিয়েছিলেন হেড। পাওয়ার প্লের মধ্যে একের পর এক বড় শট খেলছিলেন। পেসার, স্পিনার সকলের বলে মারছিলেন। হেডকে থামাতে বরুণের হাতে বল তুলে দেন রোহিত। গত ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 5 উইকেট নিয়েছিলেন। এই ম্যাচেও 39 রানের মাথায় হেডকে আউট করেন তিনি। হেড আউট হওয়ায় অস্ট্রেলিয়ার রান তোলার গতি কমে যায়। মাঝের ওভারে বড় ধাক্কা দেন অক্ষয় ও জাদেজা। অস্ট্রেলিয়াকে চাপে রাখতে মাঝের ওভারে উইকেট তুলতে হতো, সেই কাজটা করেন রবীন্দ্র জাদেজা। লাবুশেনকে 29 রানে ও জস ইংলিশকে 11 রানের মাথায় ফেরান তিনি। নিয়মিত উইকেট পড়ায় অস্ট্রেলিয়ার রান তোলার গতি ধাক্কা খায়। গ্লান্স ম্যাক্সওয়েলকে হাত খুলতে দেয়নি অক্ষয়, 7 রানে আউট করেন তাকে। অধিনায়ক স্মিথের দুর্দান্ত ইনিংস। অপর প্রান্তে উইকেট পড়লেও এক প্রান্ত ভালো খেলছিল অধিনায়ক স্টিভ স্মিথ। শুরুতে ভাগ্যের সাহায্য পান তিনি। একটি বল উইকেটে লাগলেও বেল পড়েনি, সেই সুযোগ কাজে লাগান স্মিথ। রানের গতি কম থাকলেও উইকেট দেয়নি, অর্ধশত রান করেন। দেখে মনে হচ্ছিল শত রান করবেন, কিন্তু 73 রানের মাথায় উইকেট ছেড়ে বেরিয়ে খেলতে গিয়ে স্যামির বলে বোল্ড হন। তিনি আউট হওয়ার পরেই ম্যাচ ভারতের দিকে ঘুরে যায়। মোহাম্মদ স্যামির 3 উইকেট। বাংলাদেশে ম্যাচের পর উইকেট পাচ্ছিল না মোহাম্মদ স্যামি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে উইকেটে ফিরলেন তিনি। নতুন বলে অস্ট্রেলিয়াকে প্রথম ধাক্কা দেন স্যামি, ফিরান কুপার কনলিকে। পরে পুরনো বলে অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় উইকেট স্মিথকে আউট করেন তিনি। 10 ওভারের স্পেলে 48 রান দিয়ে 3 উইকেট নেন। নিজের বলে দুটি ক্যাচ না ছাড়লে উইকেট সংখ্যা আরও বাড়তে পারত। শ্রেয়াসের সরাসরি throw out Carey. Smith out হওয়ার পর অস্ট্রেলিয়াকে টানছিল অ্যালেক্স ক্যারি। অর্ধশত রান করে ফেলেছিলেন তিনি। তার খেলা দেখে মনে হচ্ছিল অস্ট্রেলিয়ার রান 280 এর বেশি হবে, কিন্তু 61 রানের মাথায় দূর থেকে সরাসরি থ্রো তাকে রান আউট করে শ্রেয়স আয়ার। ক্যারে ফেরান অন্তত 25 রান কম হয় অস্ট্রেলিয়ার।
আবার ব্যর্থ ভারতের দুই ওপেনার। রান তাড়া করতে নেমে আরও একবার রান করতে পেল না শুভমন গিল। নিউজিল্যান্ডের বিরুদ্ধে 2 রানে আউট হয়েছিলেন। একবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 8 রানে ফিরে গিয়েছিলেন তিনি। রোহিত ভালো খেলছিল, শুরু থেকেই হাত খুলছিল, কিন্তু তিনিও বড় রান করতে পারেনি। 28 রান করে ক্যানলির বলে ফেরেন তিনি। ভরসার নাম শ্রেয়াস। ব্যাট হাতে আরও একবার ভরসা জোগালেন শ্রেয়স আয়ার। তিনি ভারতের মিডিল অর্ডারে নিজের জায়গা ক্রমেই পাকা করছেন। 2 উইকেট পড়ার পর জুটি বাঁধার দরকার ছিল। কোহলির সঙ্গে সেটা করেন শ্রেয়াস। কোনো তাড়াহুড়ো করল না, দৌড়ে রান নিয়ে নিচ্ছিল বেশি। দুজনের মধ্যে 91 রানের জুটি হয়। আরও একটি অর্ধশত রানের সুযোগ হাতছাড়া করল শ্রেয়াস, কিন্তু 45 রান করে অ্যাডাম জাম্পারের বলে আউট হন তিনি। ততক্ষণে ভালো জায়গায় পৌঁছে গিয়েছিল ভারত। গুরুত্বপূর্ণ ইনিংস অক্ষয় ও রাহুলের। ভারতের এই গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন অক্ষয় ও লোকেশ রাহুল। কোহলির সঙ্গে সঙ্গ দেন তারা। অক্ষয় 27 রান করে আউট হলেন। দুই ব্যাটারের জন্যই কোহলি অনেক নিশ্চিন্ত মনে খেলতে পারলেন। কঠিন উইকেটে বড় শট থেকে দৌড়ে রানের উপর বেশি ভরসা ছিল ভারতীয় ব্যাটারদের। কোহলি, অক্ষয়, রাহুল তিনজনেই ভালো দৌড়ান, সেই কারণে স্কোরবোর্ড সচল রাখতে সমস্যা হয়নি তাদের। চেজমাস্টার কোহলি। আরও একবার কঠিন ম্যাচে জ্বলে উঠলেন কোহলি। পাকিস্তানের বিরুদ্ধে শতরান করেছিলেন। 2 ম্যাচ পরে এলো আরও একটা ম্যাচ জেতানো ইনিংস। কোহলি জানতেন তিনি আউট হয়ে গেলে রান তাড়া করতে সমস্যা হবে, তাই নিজে খেলার ধরন বদলায়নি। 1 রান 2 রান করে এগিয়ে যান। প্রথমে শ্রেয়াস, তারপরে অক্ষয় ও সবশেষে রাহুলের সঙ্গে জুটি বাঁধেন। অর্ধশত রান করার পরেও খেলার ধরন বদলায়নি। তিনি জানতেন শেষ পর্যন্ত খেলতে হবে তাকে। দুবাইয়ের উইকেটে নতুন ব্যাটারদের পক্ষে স্কোরবোর্ড সচল রাখা কঠিন। বাকিদের উপর চাপ পড়তে দেননি তিনি। কোহলি খেলতে সমস্যা লেগ স্পিনের বিরুদ্ধে। জাম্পার তাকে অনেকবার আউট করেছেন, তাই এই ম্যাচে জাম্পারকে সাবধানে খেলছিলেন তিনি। দুবাইয়ের মাঠ বেশ বড়, ফলে 2 রান নিতে সমস্যা হচ্ছিল না। দেখে মনে হচ্ছিল হাসতে হাসতে চ্যাম্পিয়ন্স আন্তর্জাতিক ক্রিকেটের 73তম শতরান চলে আসবে, কিন্তু জাম্পারের বলে বড় শট মারতে গিয়ে 84 রানে ফিরেন কোহলি। দলকে জিতিয়ে ফিরতে না পারার আফসোস করতে দেখা যায় কোহলিকে। আরও একবার দলকে ভালো দলের ভার নিজের ঘাড়ে নিলেন কোহলি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কোচ গৌতম গম্ভীর জানিয়েছিলেন, কোহলি তার দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটার। চ্যাম্পিয়ন হতে গেলে কোহলিকে তার দরকার। এই ইনিংসের পরে মুখে হাসি চওড়া হলো গম্ভীরের। 23তম একদিন ম্যাচে গ্লেন ম্যাক্সওয়েল ফিলিপসের দুর্দান্ত ক্যাচে আউট হয়েছিলেন কোহলি। গ্যালারিতে বসে হতাশ হয়েছিলেন স্ত্রী অনুষ্কা শর্মা, কিন্তু পরের ম্যাচে মুখে হাসি ফোটালো তার। কোহলি আরও একটি ম্যাচ জেতানো ইনিংস গ্যালারিতে বসে দেখলেন অনুষ্কা। কোহলি আউট হওয়ার পর বাকি কাজটা করলেন হার্দিক ও রাহুল। হার্দিক স্পিনদের বিরুদ্ধে 3টি বড় ছক্কা মেরে কাজ সহজ করলেন। 24 বলে 28 রান করলেন তিনি। রাহুল শেষ পর্যন্ত খেললেন 34 বলে 42 রান করে ছক্কা মেরে দলকে জেতালেন। সুযোগ নষ্টের খেসারত দিতে হলো অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়াও সুযোগ পেয়েছিল, কিন্তু তা কাজে লাগাতে পারেনি তারা। রোহিতের জোড়া ক্যাচ ফেলেছে, কোহলির ক্যাচ ছাড়েন ম্যাক্সওয়েল। ফিল্ডিংও বেশ কিছু ভুল করেন তারা। এই ছবি সাধারণত অস্ট্রেলিয়া ফিল্ডিংয়ে দেখা যায় না। এইরকম গুরুত্বপূর্ণ ম্যাচে এত ভুল করলে তার খেসারত তো দিতেই হবে, সেটাই দিল অস্ট্রেলিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিল একদিনের cricket এ বিশ্ব চ্যাম্পিয়নের দল। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবারে চ্যাম্পিয়ন্স কি ইন্ডিয়া নিতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।